নমস্কার বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হলো কপির রোস্ট। তো কপির রোস্ট বানানোর জন্য এখানে আমি একটা বড় ফুলকপি নিয়েছি, আদাটা বেটে নিয়েছি, আর একটা মশলা তৈরি করে নিতে হবে, কাজু, পোস্ত এবং কাঁচা লঙ্কা। কাজুর ভাগটা একটু বেশিই দিতে হবে। ফুলকপিটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব ছোট করিনি। তো এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে ফুলকপিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো লাল হয়ে গেছে, তুলে নেব। তুলে নিয়ে ওই একই তেলে আমি রান্নাটা করব। তো তেলটা একটু বেশি থাকার জন্য তেলটাকে আমি কিছুটা তুলে নেব। তো এতেই আমি এলাচ, দারুচিনি, লবঙ্গ এবং একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। 1.5 চামচ মতো আদা দিয়ে তেলটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ তেলে আমি নাড়াচাড়া করে নেব। কিছুটা নাড়াচাড়া করে নেবার পর একটু জল ঢেলে দিয়েছি এবং 1 চামচ নুন ও কিছুটা মিষ্টি দিয়ে দিয়েছি। যে পেস্টটা আমার তৈরি করা ছিল কাজু, পোস্ত এবং কাঁচা লঙ্কার, সেই পেস্টটা দিয়ে দিলাম। এখানে আমি কিছুটা দুধও দিয়ে দিলাম। একটু ফুটে উঠলেই যে ফুলকপিগুলো ভাজা ছিল সেগুলো দিয়ে দেব। এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে কিছুটা বাটার এবং কাশ্মীরি লঙ্কা, গোটা লঙ্কা এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। এবং কিছুটা এদিকে জলও ঢেলে দিয়েছি। এটা ফুটে উঠেছে, ফুলকপিগুলো যেগুলো ভাজা ছিল সেগুলোই দিয়ে দিলাম। ফুলকপিগুলো যেহেতু 80% কুক করা ছিল, তো সেই জন্য এটা তৈরি হওয়ার আগেই কিছুটা তুলে রাখতে হবে। তো এদিকে আমি বাটারটা এবং কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিয়েছি। তো আমি এদিকে ফুলকপিগুলো তৈরি হয়ে গেছে, তুলে নিলাম। গ্রেভিটা কিছুক্ষণ বাদে দেব, আর একটু ফুটিয়ে নিয়ে এটা দেব। তো এদিকে আমার রেডি হয়ে গেছে। ফুলকপির উপর গ্রেভিটা ছড়িয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।